উলুবেড়িয়াতে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে গেল ছাত্রভর্তি স্কুল ভ্যান। মৃত্যু ৩ পড়ুয়ার, আহত ২। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর 3:30 নাগাদ উলুবেড়িয়ার বহিরায়। নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় স্কুল ভ্যান। স্থানীয় বাসিন্দাদের দাবি, গতি বেশি থাকাতেই নিয়ন্ত্রণ হারিয়েছে। গাড়ি পুকুরে পড়তেই গাড়ির চালক কোনো ক্রমে গাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যায়। সেই সময় স্থানীয় বাসিন্দারাই খুদে পড়ুয়াদের উদ্ধারে হাত লাগায়। দুই খুদে গাড়ির জানলা দিয়ে কোনো ক্রমে বেরিয়ে আসে। বাকি দুই ছাত্র ও এক ছাত্রী বেরোতে পারেনি। স্থানীয় বাসিন্দারা গাড়িটি তুলে কোনো ক্রমে তাদের বের করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসক তিনজনকেই মৃত বলে ঘোষণা করে।
হামাগুড়ি দিয়ে উঠলো, ছোট ছোট বাচ্চা দুটো ছিল, দুটো বাচ্চা দাঁড়ালো, মানে ওই সামনেই বসেছিল বাচ্চা দুটো। বাচ্চা দুটো সামনে মানে ওই চুবে গেছিল, তারাও উঠলো, উঠে গাড়িতে কতজন ছিল জানি না, কাঁচ আটা ছিল পুরো গাড়িটা, সামনেটা খোলা ছিল বলে দুটো বাচ্চা বেঁচেছে।
কজন ছিল গাড়িতে?
বাচ্চাগুলো উঠে প্রত্যেক দিনই যায় গাড়িটা, জানি না আমি, মনে হয় অনেকগুলোই থাকে, 8-10 জন থাকে, 8-10 জনের মতো থাকে।
এটা প্রতিদিন ওই গাড়িটা যায়? প্রতিদিন? হ্যাঁ, কতগুলো নিয়ে যায় ছাত্রছাত্রী মোটামুটি দেখে মনে হয়?
আজকে 8 জন ছিল, নামিয়ে নামিয়ে এসছে।
পাঁচজন
পরপর নামাতে নামাতে আসে আর কি, লাস্ট পর্যন্ত পাঁচজন ছিল।
লাস্ট পর্যন্ত 5 জন ছিল, দুজনকে বাইরে বের করে দিতে পেরেছি ওই গাড়ি থেকে, আর যারা পেছনে ছিল তাদের লক করা ছিল বলে করতে পারেনি তারা, যতক্ষণে তুলেছে ততক্ষণে তারা ফাঁকা তো।
আর ওখানে তো কেউ নেই, কাকে ডাকবো? ফোন করে এদেরকে ডাকি, এখান থেকে লোক যায়, কেউ ছিল না ওখানে ওই মুহূর্তে, কেউ ছিল না।
আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম সুমনা খাঁড়া।
আপনার নামটা? আপনার বাড়ি এখানেই?
না, আমি কাজে আসছিলাম, আমি হচ্ছে বইরার সঙ্গে কাজ করি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম টগরিকা পুরকাই।
এখানেই বাড়ি?
আমরা বইরাই সঙ্গে কাজ করি, এই দিদি আসছিল আমাদেরকে ফোন করেছে।
গ্রুপে কাজ করি আমরা।
ধন্যবাদ।